হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছেন মেরিনা বিচে চলে যাচ্ছি সবাই মিলে। এই যে লিফটে উঠেছি, চলে এলাম স্টেশন গিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে। ব্যালেট চিড়ে চলে যাবো এখান থেকে। এই তো মেরিনা বিচে চলে এলাম, দেখতে পাচ্ছেন এটা মেরিনা বিচ। আপনারা সবাই চিনবেন চেন্নাই মেরিনা বিচে। এই তো পার্কের ভিতরে এখন ঢুকে যাচ্ছি।
এবার আপনাদেরকে দেখাবো ভিতরের ভিউটা কীরকম লাগছে আপনাদেরকে। সবাই তো কমেন্টে জানাবেন। এটা আপনাদেরকে সবাই তো চিনবেন একে। আর একটা আছে ভিতরে জয়ললিতা। এই তো আমি এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। এই তো আমি হাই দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এই তো আর একটাকে দেখতে যাবো যেখানে জয়ললিতা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জয়ললিতা, একে তো সবাই চিনবেন, চেন্নাই আছে, চেন্নাই তার মৃত্যু হয়ে গেছে। এই তো আমরা সবাই এখন সব ব্লগ ভিডিও করছে, সবাই নিজের নিজের শুটিং ফটো তুলছে। এবার আপনারা দেখতে পান বাইরের ভিউটা, যেখানে মানে কি আমরা তোমার বিচে চলে যাবো। এই তো দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই তো বিচ চলে এলাম, মানে বুঝতেই তো পাচ্ছেন এডিট করা ভিডিও আছে, নতুন ভিডিও বানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই বিচে এনজয় করছে, আমরাও এনজয় করছি। আপনারা সবাই চলে আসুন মেরিনা বিচে, সবাই দেখা হবে, এনজয় করবো একসঙ্গে, চলে আসুন। এই তো সবাই এনজয় করছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাকে দেখছেন, এই তো এই কত বড় বড় ঢেউ চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।